আজকের ভিডিওতে দেখাচ্ছি লালমনি, রংপুর, কুড়িগ্রাম এবং বুড়িমারী এক্সপ্রেসের লাক্সারি কোচের প্রতিটি কেবিনে দিনের বেলা কতজন ভ্রমণ করতে পারে এবং রাতের বেলায় কোন বার্থে কতজন ঘুমাতে পারে, সব কিছু পরিষ্কারভাবে সাজানো তথ্য। এক নম্বর কেবিনে দিনের বেলায় ভ্রমণ করতে পারবে ছয়জন, সিট নম্বর এক, দুই, তিন, চার, পাঁচ ও ছয়। রাতের বেলায় ভ্রমণ করতে পারবে দুইজন, বার্থ নম্বর এক ও দুই। দুই নম্বর কেবিনে দিনের বেলায় তিনজন ভ্রমণ করতে পারবে, সিট নং সাত, আট ও নয়। রাতের বেলায় দুইজন ভ্রমণ করতে পারবে, বার্থ নং তিন ও চার। তিন নম্বর কেবিনে দিনের বেলায় ছয়জন ভ্রমণ করতে পারবে, সিট নং দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো ও পনেরো। রাতের বেলায় চারজন ভ্রমণ করতে পারবে, বার্থ নং পাঁচ, ছয়, সাত, আট। চার নম্বর কেবিনে দিনের বেলায় ছয়জন ভ্রমণ করতে পারবে, সিট নং ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ ও একুশ। রাতের বেলায় চারজন ভ্রমণ করতে পারবে, বার্থ নং নয়, দশ, এগারো ও বারো। পাঁচ নম্বর কেবিনে দিনের বেলায় তিনজন ভ্রমণ করতে পারবে, সিট নং বাইশ, তেইশ, চব্বিশ।
বার্থ নং তেরো চোদ্দো।
এবং ছয় নম্বর কেবিনে দিনের বেলায় তিনজন ভ্রমণ করতে পারবে, সিট নং পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ। আর রাতের বেলায় দুইজন ভ্রমণ করতে পারবে, বার্থ নং পনেরো, ষোলো। এবার আসছি আজকে সাত নম্বর কেবিনে। সাত নম্বর কেবিনে দিনের বেলায় এখানে মোট ছয়জন যাত্রী বসে ভ্রমণ করতে পারেন, সিট নম্বর আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ এবং তেত্রিশ। তবে রাতের বেলায় এখানে দুইজন যাত্রী ঘুমাতে পারবেন, বার্থ নম্বর সতেরো এবং আঠারো। এভাবেই লাক্সারি কোচের প্রতিটি কেবিনে দিনের বেলার সিট নাম্বার এবং রাতের বেলার বার্থ নাম্বার আলাদা থাকে। যাত্রীরা যেন টিকিট নেওয়ার সময় সহজেই সিট বার্থ বেছে নিতে পারেন, সেজন্যই এই ভিডিওতে পুরো কেবিন ভিত্তিক সিট পজিশন সাজিয়ে দেখানো হলো। আরও ট্রেন সংক্রান্ত তথ্য ও রিভিউ পেতে চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।